ইরান ইসরায়েল যুদ্ধবিরতি ও মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতা নিয়ে বিনিয়োগকারীরা সতর্ক অবস্থানে থাকা ও চাহিদা বাড়ায় বিশ্ববাজারে ঊর্ধ্বমুখী জ্বালানি তেলের দাম। বৃহস্পতিবার ব্রেন্ট ক্রুডের দাম বেড়ে ব্যারেল প্রতি $৬৭.৮৩ দাঁড়িয়েছে। আর মার্কিন WTI ক্রুডের দামও বেড়ে ব্যারেল প্রতি হয়েছে $৬৫.১২। বিশ্লেষকদের ধারণায় তেলের দাম ইরান ইসরায়েল সংঘাত শুরুর আগের অবস্থান ব্যারেল প্রতি ৬০ থেকে ৬৫ ডলারে ফিরে যাবে। এদিকে জাপান বহির্ভূত এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের বড় সূচক MSCI দিনের শুরুর লেনদেনে কিছুটা পরিবর্তন হয়েছে। আর টোকিওর নিক্কেই সূচক ০.৯% বেড়ে গেল ৪ মাসের সর্বোচ্চ অবস্থানে পৌঁছেছে। ট্রাম্পের শুল্ক নীতিতে বিনিয়োগকারীরা উদ্বিগ্ন হয়ে বিকল্প খুঁজছেন। ফলে বৃহস্পতিবার কমেছে মার্কিন ডলার সূচক। এটি ২০২২ সালের মার্চের পর সর্বনিম্ন স্তরে নেমেছে। এখন পর্যন্ত সূচকটি চলতি বছরে ১০% কমেছে। ইয়ানু শিফাত, সময় সংবাদ।